একটা বাগানের শ্রমিকের শরীরে যদি হাত পড়ে তা আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমার চেক করে দেখো। একটা চা বাগানের শ্রমিকের রে যদি অন্যায়ভাবে কেউ কিছু করে তাহলে আমার এমপি থাকা না থাকা সমান। আমি যদি এটার বিচার করতে না পারি আমি এমপি গিরি ছাইড়ে দিব।
ঠিক ঠিক।
যতদিন আমি এমপি আছি মনে রাখবা, মুরগে যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে তোমরা এইভাবে পাকাটায় কিটা কইতায় দেখি নামো, উঠা কো, তুমি নামো, উঠা কো বদি যে ভাঙ্গা লাইনি।
স্যার ওই যে দুইটা কথা বলবেন, ওইটাই বলতেছিল, আপনি বলে উঠতে পারবে না।
হ্যাঁ আচ্ছা কও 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 কইলাও কিটা জোরে কইও সবাই জানে শুনে। মহিলা যারা আছে এরা সবাই একটা করে রেইনকোট দিবাই, রেইনকোটে যেন এরা যেন অত কষ্ট না হয়। আর তোমারে উপরে ভগবান আর নিচে রেখে গেলাম, এরার যেন কোনো কষ্ট না হয়।
জি আছে।
আর মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো।
জি স্যার। জি না, ওরা বলবে স্যার।
হ্যাঁ হ্যাঁ এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিবনি, মাইরা দিবনি, খাইয়া লাইবনি।
সবাই ভালো, সবাই ভালো।
হ্যাঁ তে যদি না খায় তাহলে অনেক দিব বরাদ্দ।
কি রে বল?
না উপরে না
নিচে স্যার, নিচে।
বাইঙ্গা যাইব দেখি গো, আইতো নি। শোনো, তোমরা ছোট বাগান কিন্তু বড়, তোমরা ছোট বাগান হইলো ভালোবাসা অনেক বড়। কারণ তোমরা গিলানির লোক আমারে যে ভালোবাসো এটা অন্য অনেকেই ভালোবাসে না ওইভাবে। এই জন্য যে কোনো জিনিস হইলেই আগে কই যে আমার গিলানি বাগানে পাঠাও। এই যে চা বাগানের এটা চারা আনছি, দেখি গতবারও আসলাম, দেখি এটা একটু তুলো। হ্যাঁ এই যে চারা, এইটা হইল গিয়া দাম প্রায় আড়াইশো টাকা। এটারে আনছি হইলো বগুড়া থেকে, সাড়ে চারশো কিলোমিটার দূর। এখন এটা লাগাইতে কেমনে লাগাইবা? এটা সহ লাগাইবা না বাইঙ্গা লাগাইবা? হ্যাঁ ঠিক আছে, যদি বাইঙ্গা না লাগাও এটা মরে যাব। এইটা ভাঙবাই, বাইঙ্গা লাগাইবা, আবার একটা কাঠের টুকরা দিয়া বাইন্দা দিবা যাতে, তাইলে আগামী বছর মিঠা আম খাইবা। আমি তো তোমরা বেশি কিছু দিতে পারি না, আমার কত হইলে যে মুখটা মিঠা থাকুক, নাইলে আমার বকাঝকা করবো, কইবা এমপি তুই কিন্তু দিতে পারস না। তাই যদি আমি আম খাওয়াইয়া মুখটা মিঠা করে রাখি তার আমার বকাঝকা দিত না। এই যে আমটা সুন্দর করে গাছটা লাগাইবাই, তোমাদের জন্য আমি একেবারে প্রথম শুরু করছি তোমরা রে দিয়া, এই যে দেওন দিয়ার একসাথে তোমরা রে দিতাছি। আমি চাইতেছি যে ঘরে ঘরে তিনটা চারটা করে এরকম দশটা পনেরোটা করে আম গাছ আম থাকতো, আর তোমরা আম ধরতা, আম খাইতাই। আর বাইরের যে বাগান আছে না, ওই যে মৌলভীবাজার সিলেট, এরার শ্রমিকরা এরা যেন আফসোস করে, আহারে গিলানি বাগানের একটা মেয়ে যদি বিয়া করতে পারতাম তাহলে আম খাইতে পারতাম, বুঝছো নি? হ্যাঁ তাইলে আর ছেলের আরো দাম বাড়বো, আইসো না, হ্যাঁ তোমরারও বাড়বো, কইব যে এখানে একটা মেয়ে বিয়া দাও, দেখো না আম খাইয়া টাইয়া বড় থাকবো। তাইলে এটা রাখো, তোমরা আমার সব সময় আমার পাশে দাঁড়াইছো, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য যা যা লাগে। গত দুই সপ্তাহের মধ্যে মনে হয় দুইবার আইলাম, গত দিন আসলাম চাল লইয়া না নি, হ্যাঁ
জি স্যার। স্যার আমার ইয়ে নতুন ডিলার কিছু তিনশো কেজির মতো বাকি রয়ে গেছে।
বাকি আছে কয় কেজি?
তিনশো কেজি।
ঠিক আছে, তিনশো কেজি তুমি কালকে আইনা নতুন টিলার দিলাও, ঠিক আছে?
জি স্যার। জি
আর তোমরার প্রতি কৃতজ্ঞতার শেষ নাই, আশীর্বাদ করো খালি, যাতে তোমাদের সুখে দুঃখে সবসময় যেন আমি থাকতে পারি।
জি।
তোমরা বলছিলাম না যে তোমরা আমার এই এত ঋণগ্রস্ত করছো যে সারা জীবন তোমরা গুলামি করলেও আমার আমার শেষ হইতো না, এবং তোমরা আমার এমনভাবে সম্মানিত করছো যে এই সম্মান যেটুকু তোমরা আমার সারা বিশ্বব্যাপী দিছো, এই সম্মানের ভাগিদার তোমরাও। তোমরা যেন কষ্ট না পাও, কষ্ট যেন না হয়, এটার জন্য আমি সবসময় চেষ্টা করবো। আজকে গাছ দিয়া যাইতেছি, যে চাউল বাকি আছে চাউল দিয়া যাইতেছি, আর আরেকটা জিনিস দিয়া যাইতেছি, এটা হলো নিজাম চৌধুরী কই, এটা তো উঠলে তো তুমি ভাঙ্গে লাই ভাই, আরে ভাঙবো।
ভাঙ না
হ্যাঁ, এই নিজাম চৌধুরীর কাছে দায়িত্ব দিয়া গেলাম, মহিলা যারা আছে এরা সবাই একটা করে রেইনকোট দিবাই, রেইনকোটে যেন এরা যেন অত কষ্ট না হয়।
না ভাঙবে না। জি
আর তোমারে উপরে ভগবান আর নিচে রেখে গেলাম, এরার যেন কোনো কষ্ট না হয়।
জি আছে।
আর মেম্বার, স্বরূপ মেম্বার, তুমি তো লোক ভালো, হ্যাঁ হ্যাঁ এরা ভালো নি, লোক ভালো নি, মাইরা দিব নি, মাইরা দিব নি, খাইয়া লাইব নি, হ্যাঁ তে যদি না খায় তাহলে অনেক দিব বরাদ্দ, আর যদি খালি পাতলা মারে দিতাম না টাকা, আমিও খাইতাম না, পাতলা মারার লাগে দিতামও না।
জি স্যার। জি না ওরা বলবে স্যার। সবাই ভালো, সবাই ভালো। কি রে বল খাইতে দিও।
মজা মারবো ফজা ভাই, আর তোমরা আমরা মিল্লা খালি বৈঠা ভাই হইতো না, বুঝছো নি? হ্যাঁ। আর আরেকটা জিনিস হইল গিয়া, বড় বড় নেতারা বড় বড় কথা কইব, ভয় দেখাইব, কইবা যে ওই দিন শেষ ব্যারিস্টার সুমনের বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা কইবা ওই দিন শেষ।
হুম বাংলাদেশ।
একটা বাগানের শ্রমিকের শরীরে যদি হাত পড়ে তে আমি কি ধরনের আগুন হইতে পারি তোমরা খালি আমার চেক করে দেখো। একটা চা বাগানের শ্রমিকের রে যদি অন্যায়ভাবে কেউ কিছু করে তাহলে আমার এমপি থাকা না থাকা সমান। আমি যদি এটার বিচার করতে না পারি আমি এমপি গিরি ছাইড়ে দিব।
ঠিক ঠিক।
যতদিন আমি এমপি আছি মনে রাখবাই, মুরগে যেভাবে মুরগের বাচ্চারে পাকনার তলে রাখে, তোমরা এইভাবে পাকনার তলে থাকবাই।
এইভাবে রাখ। ঠিক ঠিক।
আর আমার শক্তিটা কোথায় জানো? আমার শক্তি হইল যে আমি ঘুষ খাই না, আমি হারাম খাই না, আমি কারো টাকা মারি না, এই জন্য আমার গলার শক্তি এত বেশি। আমি এই মেয়ে মেয়ে করে কথা কই না। আর যারা দুই নম্বরে খায় এরা কথা কয় কেমনে আমি তোমারে কই, দিদি গো বালনি গো, ওইভাবে পাতলা করে মাতবো, আর খালি খালি বাদাম মেরে খাইয়া লাইব। আমার গলা শক্ত কারণ আমার ভিতর পরিষ্কার। কেডায় কিটা কইতায়?
স্যার ওই যে দুটা কথা বলবেন, ওইটাই বলতেছিল, আপনি বলে দিলেন।
দেখি নামো, উঠা কো, তুমি নামো, উঠা কো গো দিদি, এ ভাঙ্গা লাইনি।
উঠতে পারবে না, পারতো না।
হ্যাঁ আচ্ছা কও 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 কইলাও কিটা জোরে কইও সবাই জানে শুনে।
ওই যে
ব্যাপার হলো যে স্যার, আমি চাইছিলাম যে রিঙ্কুটেরই কথা আমার পাতিয়ালার জন্য বলার, আপনি যখন বলে দিয়েছে অনেকেই আমরা খুশি হয়েছি।
ও রেইনকোট, রেইনকোট, হ্যাঁ রেইনকোট, রেইনকোট।
যাতে আমাদের শ্রমিকদেরকে আপনি এইভাবে দেখে যাবেন, আমরা এটাই চাই।
আপনার পাশে
আর এখানে মাঠ হইব, সুন্দর একটা মাঠ হইতেছে, এই ব্রিজ হইব, আর ওই যে পানিয়ে যে ভাঙ্গা লাইতেছে রাস্তা, এটারও ঠিক করাইমু।
আপনার পাশে আমরা সব সময় থাকবো।
আর এই মাঠ ঠিক করে দিয়া এখানের মধ্যে আমি গ্যালারি বানাই দিমু বসার। বিকাল বেলা কাজ শেষ করে পোলাপান তোমরা পোলাপান খেলবো, তোমরা গ্যালারির মধ্যে পাকার মধ্যে বইয়া পার উপরে পা রেখে কবে এক কাপ চা দে রে, বুঝছো নি?
ভাই ভাই
আর এসব চিন্তা বাদ দে, এখন নেতা। হ্যাঁ ও আজান হইছে নি?
স্যার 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 ওই যে বাগানের রাস্তাটা স্যার, আমি সলিংটা করাবো না, ওই অবস্থা খুব খারাপ।
হ্যাঁ ঠিক আছে, এটা এটা লিখে দিছে তো, এটা সব হয়ে যাবে।
আমি দেখ
এখন নামাজের সময় হয়ে গেছে, তো জায়গা আমি আশীর্বাদ রাখো। Thank you.
জয় সুমন ভাই।
না।